কাছে কথা বলার জন্য যাচ্ছে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবী কয় ঠিক আছে জিগাইবো একজন বিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা! কই যাও রে মুসা মুসা নবী কই তোর পাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগেই আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো করে এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবি ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবী মুসানবি তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দেয় কয় মুসারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই জিগাই আল্লাহরে কোন কারণে আমার আল্লাহরে তোর বাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লা কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কম বেগ আল্লাহ বলেন মুসারে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে সুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু